ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের মেন সমস্যার জায়গা গোঘাট এবং কামারপুকুরের মাঝে ভাবা দিঘির ওপর মাটি টেস্টিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন আশার আলো দেখা যাচ্ছে। ভাবা দিঘিতে এতদিন পরে কিন্তু কাজ শুরু হয়েছে, মাটি টেস্টিংয়ের কাজ হবে, ব্রিজ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন প্রথম পর্যায়ে যে মাটি টেস্টিংয়ের কাজ, তার জন্য যে সিস্টেম আর কি মাটি টেস্টিংয়ের, সেগুলো করা চলছে। আর এটা হচ্ছে পশ্চিম পাড়, পশ্চিম পাড় আর ওদিকে পূর্ব পাড়ে টেস্টিংয়ের কাজ চলছে। ওদিকে প্রথম শুরু হয়েছিল। আর এদিকে ভাবাদিঘির জল দেখতে পাচ্ছেন, আর ঠিক তার পাশে এদিকে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়। আর এই পাড় দিয়ে রাস্তাটি চলে যাচ্ছে সোজা একদম এদিকে। আর লাইন দেখতে পাচ্ছেন এইখান থেকে যাবে, এই যে মার্কিং করা হয়েছে লাইন, এই যে যেখানে যেখানে মাটি টেস্টিং হচ্ছে ঠিক এগুলো সেন্ট্রাল লাইন। ওদিকে আপনাদের পোলটি দেখিয়েছিলাম, ঠিক ওই সোজা এই বরাবর আসবে। আগামীতে সম্ভবত রেল ব্রিজ হয়েই কিন্তু ওপর থেকে ট্রেন যাবে। দেখতে পাচ্ছেন ঠিক এখানে মাটি টেস্টিংয়ের কাজ চলছে, মেশিন নিয়ে আসা হয়েছে, সমস্ত প্রস্তুতি চলছে। আর এদিক থেকে লাইনটি, আর এখানে যে আগের সেই মেলাদিন আগে যে আন্ডারপাস করা ছিল, ঠিক এর ওপর থেকেই লাইন চলে যাবে সোজা কামারপুকুর রেল স্টেশনে, চলছে কাজ।